বড়গোপালপুরে ধানের শীষের উঠান বৈঠক করেছে জাজিরা পালংয়ের মনোনীত প্রার্থী সাইদ আসলাম। শরীয়তপুর জেলা প্রতিনিধি মেহেদী হাসানের প্রতিবেদনে। আজ শনিবার ৭ জানুয়ারি ২০২৬ সকালবেলায় বড়গোপালপুর ইউনিয়ন বর্তমান চেয়ারম্যান জনাব মোহাম্মদ লিটু সর্দারের বাড়ি এবং কৃষক দলের সভাপতির বাড়িতে নেতাকর্মীদের নিয়ে উঠান বৈঠক করেছে ধানের শীষের মনোনীতা প্রার্থী সাইদ আসলাম। বৈঠকে ধানের শীষের ভোট চেয়ে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখেন বিএনপি বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। দেশ ও জাতির উন্নয়নের দিক উল্লেখ করে গুরুত্বপূর্ণ নেতাকর্মীরা লিটু সর্দার তার ইউনিয়নের সকলকে ডেকে তার উন্নয়নের দিক তুলে ধরে বলেন, আমি কখনও রাতে দরজা বন্ধ করে রাতে ঘুমাই না, কারণ আমার ইউনিয়নের জনগণের দিক বিবেচনা করে রাতে ঘরের দরজা খুলে ঘুমাই। জোরালোভাবে জনগণকে বলেন, ভোট দিতে যাবেন এবং রেজাল্ট নিয়ে বাড়িতে ফিরবেন। পরে কৃষক দলের সভাপতি সবুজ মাধবরের বাড়িতে উঠান বৈঠক করেন সাইদ আসলাম। বড়গোপালপুর ইউনিয়নের জনগণ সাইদ আসলামকে ভোট দেওয়ার ভরসা দেন। আগামী নির্বাচনে তারেক জিয়াকে দেশের কাণ্ডারি হিসেবে দেখতে চান জনগণ।